আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সৌদিআরব আল কাসিম। এই মুহূর্তে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি, সেটা হচ্ছে এই পার্ক থেকে। এটা হলো গাড়ি পার্ক, গাড়ি ঠিক করা হয়, গাড়ি পার্কিং করা হয়, সব কিছু করা হয় এখানে। আর এর পাশেই আছে একটা পার্ক। আর এখন এই মুহূর্তে সকালবেলায় হচ্ছে প্রচণ্ড রোদ, আর মানুষ এখনো গাড়ি নিয়ে আসছে। এটা গাড়ি পার্কিং করতেছে। এটা গাড়ি সম্পূর্ণ রাস্তায় গাড়ি নষ্ট গেলে মানুষ এখানে ঠিক করতে নিয়ে আসে, টায়ার পাল্টাতে নিয়ে আসে এখানে। আর সব মাল পাওয়া যায় এই জায়গায়। আর এই মুহূর্তে আমি একটু পরেই যাবো পার্কে। এখানে আকাশ। সম্পূর্ণ এখানে গাড়ি ঠিক করা হয়। এটা হচ্ছে যে মানুষের গাড়ি ঠিক করে এটা। এটা হচ্ছে সম্পূর্ণ গাড়ি ঠিক করা মার্কেট। টায়ার এই জায়গায় সম্পূর্ণ টায়ার আছে, যাদের টায়ার নষ্ট হয়ে যায় এই জায়গাতে এসে ঠিক করে নিয়ে যায়। এটা হচ্ছে মানুষ বসে আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ পার্ক। পার্কে প্রচণ্ড পানি দিতে হয়, নাহলে গাছ সম্পূর্ণ মরে যায় রোদ্রে। প্রচুর পরিমাণে রোদ, যা পরিমাণ বলার বাহিরে। এখন সম্পূর্ণ গাছ আছে এখানে। আর বিকাল হইলে মানুষ এখানে আসে ঘুরতে। আর রাত 11টা 12টা পর্যন্ত থাকে এই জায়গায় মানুষ, চারদিকটা থাকে। এটা হচ্ছে এই পার্কে। এটা হচ্ছে সৌদি আরব আল কাসিম, এই জায়গায় পড়ছে এটা। এটা সুন্দর একটি পার্ক, এটা অনেক সুন্দর বড়, প্রচুর পরিমাণ বড় জায়গা নিয়ে এটা এই জায়গায় আছে। এটারই বলার মতো বাইরে। এটা নেস্টপের সাথেই পড়ছে, ঠিক আছে, এটাই আর কি। কে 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 আসতে চান সবাই এসে ওই বাংলাদেশের মানুষ এখানে কাজ করতেছে, পানি দিতেছে আস্তে আস্তে। এটা।